নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি হলো লোভনীয় স্বাদের গুঁড়ো দুধের একটি মিষ্টির রেসিপি। রেসিপিটি আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাহলে দেখো, দেখতে থাকো আজকের রেসিপি। রেসিপিটি দেখেই বুঝতে পারছো মিষ্টিটা কতটা সফট হয়েছে আর মিষ্টিটি খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এর জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে ফ্রাই প্যানটা গরম করে এর মধ্যে আমি হাফ চা চামচ ঘি দিয়ে নিয়েছি। আর ঘিটাকে আমি ভালো করে মেল্ট করে নিচ্ছি। ঘিটা আমার মেল্ট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আড়াইশো এমএল গরুর দুধ। গরুর দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এটা যতটা ঘন হবে গরুর দুধটা ততটা ভালো হবে। একটু ক্ষীরের মতন করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড়শো গ্রাম আমুল দুধ। একশো গ্রাম বা দেড়শো গ্রাম দিলেই হবে। এবার এটাকে এবার পরিমাণ অনুযায়ী দিতে হবে, দুধের গরুর দুধের পরিমাণ অনুযায়ী এটা দিতে হবে। এবার এটাকে ভালো করে ক্ষীর করে নিতে হবে যাতে আমুল দুধের একটুও দানা না থাকে দুধের মধ্যে। আর আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেতো করে এর ভেতরের বীজটা আমি দিয়ে দিচ্ছি, খোসাটা আমি ফেলে দিলাম। এর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, এতে স্মেলটাও খুব ভালো হবে। আমি এর সঙ্গে কোনো স্মেল ব্যবহার করছি না, ফ্লেভার ব্যবহার করছি না যেহেতু, ওর জন্য আমি এলাচটা দিয়েছি। এবার দুধটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড়শো গ্রাম চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। চিনিটাকেও ভালো করে আমি এর সঙ্গে মেল্ট করে নিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে একটা ডোতে পরিণত করব। এবার যতটা এটা শুকানো যাবে এটার পাকটা ভালো আসবে। এটা আমার দেখো অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে দেখে নিচ্ছি পাকটা এসেছে নাকি। পাকটা চলে এসেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে এটাকে তুলে নেবো। এবার প্লেটের মধ্যে তুলে এটাকে ভালো করে একটু মথে নিতে হবে যাতে রসগোল্লা মানে মিষ্টির শেপটা ভালো আসে। আমি এর জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি সফট করে। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে গোল গোল আকারে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে যার আকারে শেপ দিয়ে নিতে পারো। এবার একটু প্রেস করে নিচ্ছি। মিষ্টিটা দেখতেও ভালো লাগবে। তোমরা ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। বাড়িতে কোনো হঠাৎ করে অতিথি চলে আসলে মিষ্টি না আনা থাকলে এইভাবে তাদের অতিথি আপ্যায়ন করতে পারবে। এইভাবে আমি গোল গোল আকারে চ্যাপটা করে আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি।
সবকটাকে আমি একে একে করে নিয়েছি। এবার আমি এটাকে একটু গার্নিশ করব। আমি এটা দিয়ে সাতটা মিষ্টি বানিয়ে নিচ্ছি। এবার তোমরা যতটা পরিমাণ বেশি বাড়াবে তো মিষ্টির পরিমাণও তত বাড়বে। মিষ্টিগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। আমি এবার প্রত্যেকে একটু আমুল দুধ, এর উপরে গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, টেস্টটাও খুব সুন্দর হয় এতে। আর উপর থেকে আমি একটু গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি কিশমিশের একটু টুকরো। একইভাবে সবকটাতে আমি দিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, দারুণ একটি রেসিপি। বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়ে তোমরা এটা বাড়িতে রেডি করে নিতে পারবে, অতিথি আপ্যায়ন করতে পারবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে।